প্রিয় ভাইয়ের আমা বোনেরা আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাং চলে আসে একটি ভুল জীবনে কখনো করবেন না রসুল্লাহ সাল্লাহ আলী সাল্লাম ঘরে ব্যাং থাকা সম্পর্কে কি বলেছেন শুনলে আপনারা অবাক হয়ে যাবেন এজন্য সাবধান থাকবেন আপনাদের ঘরের মধ্যে যদি কখনো ব্যাং চলে আসে একটি ভুল জীবনে কখনো করবেন না যদি করেন তাহলে কিন্তু আপনি রাস্তার ফকির পর্যন্ত হয়ে যেতে পারেন আপনাদের পরিবার সংসারে অভাব অনটন লেগেই থাকবে কখনও আপনি ধনী হতে পারবেন না আপনাদের পরিবারে অসুস্থতা বিপদবালা মুসিবত একের পর এক আসতেই থাকবে কখনও আপনার পরিবারের মানুষজন পরিপূর্ণ সুস্থ থাকতে পারবেন না এজন্যে সাবধান থাকবেন যদি কখনও আপনার পরিবার সংসারে বাসা বাড়িতে ঘরের মধ্যে ব্যাংক চলে আসে একটি ভুল আপনি এবং আপনার পরিবারের মানুষজন যাতে না করে এ ব্যাপারে তাদেরকে সাবধান করে দিবেন কারণ নবীজি সাল্লাহ আলী আসাল্লাম ব্যাংক সম্পর্কে কি বলেছেন কি জন্যে ব্যাং আমাদের ঘরের মধ্যে আসে জানলে আপনারা অবাক হয়ে যাবেন প্রিয় ভাইরা মা বোনেরা ব্যাংকে আল্লাহ পাক রব্বুল আয়ালামিন সৃষ্টি করেছেন মানুষের উপকারের জন্যে আল্লাহ রবুল আয়ালামিনের যত প্রকার মখলোকাত আছে তার মধ্যে অন্যতম মখলুক হল ব্যাং ব্যাং মানুষের উপকারের জন্যে নিজের জীবনটাও পর্যন্ত বিলিয়ে দেয় প্রিয় আল্লাহ আল্লাহবেরাম সালামকে যখন নমরুদ আগুনের মধ্যে নিক্ষেপ করেছিল তখন এই ব্যাঙ তার মুখের মধ্যে করে তার পেটের মধ্যে করে সমুদ্র থেকে পানিয়ে যাইতেছিল কেরামগণ বলেছেন সেদিন সমুদ্র বলেছিল হে ব্যাঙ্গ, তুমি কেন আজকে তোমার ধারণ ক্ষমতার বাইরে গিয়ে পানি পান করতেছো কারণ তোমার তো হাঁটতে কষ্ট হবে তোমার তো চলতে কষ্ট হবে সেদিন তুমি নবী ব্যাং বলেছিলিম হিসালামকে নম্রুত কঠিন অগ্নিকুণ্ডের মধ্যে নিক্ষেপ করেছে আমি চাই আমি আমার পানি দিয়ে সেই অগ্নিকুণ্ড থেকে নবী ইব্রাহিম আলীহিস্লামকে আমি মুক্ত করব। আল্লাহ আকবার তখন সমুদ্র বলেছিল ব্যাংক তোমার এই সামান্য পানি দিয়ে কি আগুন নিভে কোনো কাজ হবে তখন ব্যাং বলেছিল সেটা আমি জানি না তবে আমি এটা প্রমাণ করতে চাই আমি ইব্রাহিম নবীর পক্ষে আছি আমি নমরুদ শয়তানের পক্ষে থাকতে রাজি নাই আল্লাহ আকবর প্রিয় ভাইরাম বোনেরা এই আল্লাহ পাক রব্বুল আলামিনও কিন্তু ব্যাংকে অনেক মর্যাদা দান করেছেন ব্যাং যদি আপনার কাপড়ের মধ্যে পেশাব করে দেয় তাহলে সেই কাপড়টা আপনার নাপাক হবে না ওই কাপড় দিয়ে আপনি নামাজ পড়তে পারবেন এবং অন্যান্য ইবাদত করতে পারবেন আল্লাহ আকবার প্রিয় ভাইরা মা বোনেরা আর গিরগিটি যেটা আছে এই গিরগিটি কিন্তু সেদিন আগুনকে আরও বেশি উত্তপ্ত করতে চেয়েছিল আরও বেশি ফসলাতে চেয়েছিল এজন্যে কোনো ব্যক্তি যদি এক বাড়িতে গিরগিটিকে মেরে ফেলতে পারে তাহলে আল্লাহ রবুল আলমিন তার আমল নামায় এক নেকি লিপিবদ্ধ করে দেন সুবাহান আল্লাহ আর কোন ব্যক্তি যদি দুই বাড়ি দিয়ে গিরগিটিকে মারতে পারে তাহলে আল্লাহ রবুল আলামিন তার আমল নামায় পঞ্চাশটি নেকি লিপিবদ্ধ করে দেন আল্লাহ আকবর প্রিয় ভাইরা মা তাহলে ব্যাং মানুষের উপকারের জন্যে নিজের জীবনটাও পর্যন্ত কিন্তু বিলিয়ে দেয় তাহলে আপনার ঘরের মধ্যে যদি কখনো ব্যাংক চলে আসে কোন ভুলটি কখনো করবেন না কোন ভুলটি করলে আপনি ব্যাঙের ব্যাংকের মধ্যে পড়ে যাবেন আপনার জীবনের উন্নতি শেষ হয়ে যেতে পারে আপনি অভাব অনটনের মধ্যে পড়ে যেতে পারেন আপনার পরিবার সংসারের মধ্যে বিপদ বালা মুসিবত অসুস্থতা চলে আসতে পারে আমি আপনাদেরকে বলে দিব প্রিয় ভাইয়ার মনের ব্যাংক মানুষের এমন উপকারে আসে অনেক সময় দেখা যায় আমাদের বাসা বাড়িতে কিংবা ঘরের মধ্যে সাপ চলে আসতে চায় কিন্তু ব্যাংক যখন এটা দেখে ফেলে তখন ব্যাং তার পেটের মধ্যে করে আস্তে আস্তে এমনভাবে দম নেয় দম নিতে নিতে ব্যাংকটা এরকম ফুলে অনেক বড় হয়ে যায় তখন সাপ ব্যাঙের এই অবস্থা দেখে সাপ বাড়ি থেকে বের হয়ে যায় অথবা কোনো সময় যদি সাপ অনেক বেশি রেগে থাকে তাহলে এই ব্যাং কিন্তু সাপের একেবারে মুখের সামনে চলে যায় তখন সাপটা ব্যাংটাকে ধরে বাড়ি থেকে বের হয়ে যায় আল্লাহ একেবারে তাহলে মানুষের উপকারের জন্য যাতে মানুষের কোনো ক্ষতি না হয় আল্লাহ একেবার প্রিয় ভাইরা মা বোনরা অথচ আফসোস হলো এই ব্যাং যখন আমাদের ঘরে চলে আসে আমাদের মধ্যে অনেক মানুষ এমন আছেন ব্যাংটাকে একটা বাড়ি দিয়ে মেরে ফেলার চেষ্টা করে অথবা তার পা দিয়ে লাঠি দিয়ে ব্যাংটাকে ঘর থেকে বের করে দেয় আবার অনেক মানুষ এমন নির্লজ্জ আছে যে তারা আগুন জ্বালিয়ে ব্যাংকে অনেক সময় দেখা যায় আগুনের মধ্যে পুড়িয়ে দেয় ছাই করে দেয় নাহরুজ্লা প্রিয় ভাইরা মা বোনেরা তো আপনি যদি এরকম ভুল এরকম অন্যায় এরকম নির্যাতন যদি কোনো সময় ব্যাঙের উপরে করে থাকেন তাহলে আপনি আজকে আল্লাহর কাছে তওবা করবেন মাফ চাইবেন তাহলে দেখবেন আপনার জীবনে উন্নতি চলে এসেছে আপনার অভাব অনটন দূর হয়ে গিয়েছে আপনার জীবনের যে সমস্ত বাধা ছিল আল্লাহ তালা সেই বাধাগুলিকে দূর করে দিয়েছেন আপনার দোয়া কেটে যাবে ইনশাআল্লাহ আল্লাহ প্রিয় ভাইয়ের মা বোনেরা এজন্যে এই সমস্ত বিষয়গুলো থেকে আপনি নিজে সাবধান থাকবেন এবং আপনার পরিবারের সদস্য যারা আছে আপনার ছেলে মেয়ে সন্তানদেরকে নিষেধ করবেন ব্যাঙ্গের সাথে এরকম অমানবিক আচরণ না করতে আশা করি বুঝতে পেরেছেন প্রিয় ভাইয়েরা ভাবোনা কারণ ব্যাং মানুষের অনেক বেশি উপকারে আসে সেটা হয়তো আমরা অনেক সময় বুঝতে পারি আবার দেখা যায় অনেক সময় আমরা না বুঝে এরকম অমানবিক আচরণ ব্যাঙের সাথে পড়ে থাকি এই জন্যে সাবধান থাকবেন আল্লাহ রবুল আলমিন যাতে করে আমাদেরকে এ সমস্ত কাজ থেকে সব সময় বিরত থাকার তৌফিক দান করেন প্রিয় ভাইয়েরা মা বোনেরা যদি আপনি এই ধরনের কাজ করা থেকে বিরত থাকতে পারেন অবশ্যই আল্লাহ রাবুল আলমিন আপনাকে উন্নতি দিবেন আপনাকে টাকা পয়সা দিবেন আপনার অভাব অনটন দারিদ্রতা দুঃখ কষ্ট বিপদবালা মুসিবত পেরেশানি অসুস্থতা আল্লাহ রাবুল আলামিন এর সমস্ত কিছু থেকে আপনাকে সব সময় হেফাজত দান করবেন নিরাপদে রাখবেন আর আপনি যদি এরকম অন্যায় করে থাকেন জুলুম করে থাকেন সেটা কোনো প্রাণীর উপরে হোক কিংবা কোনো মানুষের উপরে হোক তাহলে আল্লাহ রবুল আলবিন কিন্তু আপনার উপরে নারাজ হয়ে যাবেন অ খুশি হবেন অসন্তুষ্ট হয়ে যাবেন আপনার জীবনের উন্নতিতে বাধা হয়ে দাঁড়াবে প্রিয় ভাইরা মা বোনেরা যদি আপনার ব্যাংকে পছন্দ না হয়ে থাকে ভালো না লেগে থাকে যদি আপনার ঘরে ব্যাংক থাকবে এটা আপনার পছন্দ না এটা আপনার ভালো লাগে না তাহলে আপনি সুন্দর করে আসতে আপনার ঘর থেকে ব্যাংকটাকে বের করে দেন কোনো অসুবিধা ইনশাল্লাহ আপনার হবে না কিন্তু আপনি ব্যাংকের উপরে নির্যাতন করবেন ব্যাংকের উপরে জুলুম করবেন ব্যাংকে কষ্ট দিবেন এটা কিন্তু আল্লাহ রবুল আলমিন মোটেও সহ্য করবে না আপনি ব্যাংকের বদার মধ্যে পড়ে যাবেন আল্লাহ আমাদেরকে এ সমস্ত কাজ থেকে সব সময় হেফাজতে থাকার তৌফিক দান করুন আমি